সাংবাদিকদের আস্থা জাতীয় সাংবাদিক সংস্থা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা মরহুম মোহাম্মদ আলতাফ হোসেন কর্তৃক ২১ দফা দাবি নিয়ে অনুষ্ঠিত হয়েছে জাতীয় সাংবাদিক সংস্থার মহাসমাবেশ। বিস্তারিত থাকছে বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে। প্রেস ইনস্টিটিউটের মাধ্যমে দেশে সাংবাদিক প্রশিক্ষণ কার্যক্রম জোরদার, দেশে এবং বিদেশে সাংবাদিক প্রশিক্ষণ কর্মশালার অগ্রাধিকার নিশ্চিতকরণ, প্রেস কাউন্সিল কর্তৃক জাতীয় সাংবাদিক অধিকার সনদ, জাতীয় সংসদের মাধ্যমে সাংবাদিক নিরাপত্তা আইন প্রণয়ন সহ সাংবাদিক সংস্থার মহাসমাবেশে ২১ দফা দাবি উপস্থাপন করা হয়েছে। নীতি এবং মর্যাদা সমুন্নত রাখতে হয় সাংবাদিক পেশার ক্ষেত্রেই, আর পেশাজীবীকে হতে হয় সৎ, আন্তরিক, পরিশ্রমী এবং পেশার প্রতি নিষ্ঠ, নিবেদিত, অঙ্গীকারবদ্ধ। ২৮ ডিসেম্বর শনিবার সকাল ১০ ঘটিকায় জাতীয় সাংবাদিক সংস্থা কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সভাপতি মমিনুর রশিদ শাহিনের সভাপতিত্বে এবং কেন্দ্রীয় নির্বাহী পরিষদের মহাসচিব মোহাম্মদ কামরুল ইসলামের সঞ্চালনায় ঢাকা জাতীয় প্রেস ক্লাবের হলরুমে এই জাতীয় মহাসমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ ওবায়দুর রহমান শাহিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরী, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক খুরশিদ আলম, ডাক্তার মনির হোসেন, ব্যাংকার মঞ্জুর হোসেন চৌধুরী, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের নেতৃবৃন্দ, বিভিন্ন জেলার নেতৃবৃন্দ এবং সিলেট জেলা সাংবাদিক সংস্থার সভাপতি এম এ রশি সহ অনেকেই বক্তব্য রাখেন। পরিশেষে জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম আলতাফ হোসেনের আত্মার মাগফিরাত কামনা করে মোনাজাত পরিচালনা করেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের মহাসচিব মোহাম্মদ কামরুল ইসলাম।